কাল হাশরের ময়দানে যার আমলনামাকে ডান হাতে দেওয়া হবে তার ভাগ্য কতই না সুন্দর। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার আমলনামাকে ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া, সে বলবে তোমরা আমার আমলনামা পড়ে দেখো। তার আত্মীয় স্বজন সন্তান সন্ততিকে খুব খুশির সাথে আনন্দের সাথে সে তার আমলনামা পড়ার জন্য আহ্বান জানাবে। ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া, সে কথাও বলবে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আরে দুনিয়ায় থাকতে এ কথা আমি বিশ্বাস করেছি, আমার দিলের মাঝে এ কথার ইয়াকিন আমি বিশ্বাস করেছি, একদিন আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, এজন্য আমি দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মগ্ন ছিলাম। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সে আনন্দ চিত্তের এক জীবন পেয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুউচ্চ আসনে প্রতিষ্ঠিত করবেন, সে জান্নাতের সুউচ্চ মাকামে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন ফি জান্নাতিন আলিয়া, আল্লাহ রব্বুল আলামিন পরে বলেন কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম বিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার জমিনে থেকে তুমি যে ইবাদত বন্দেগী করেছো, তুমি যে আমার হুকুম আহকাম পালন করেছো, এর বিনিময়ে তুমি আখিরাতে যে সমস্ত আমল প্রেরণ করেছো, এর বিনিময়ে তুমি আজকে খেতে থাকো, তোমার মনে যা চায় তুমি তাই করতে থাকো। ভাইরা আমার, হতভাগা তো ওই ব্যক্তি যার আমলনামাকে কাল হাসরের ময়দানে বাম হাতে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা হাসরের ময়দানে বাম হাতে দেওয়া হবে, যার আমলনামা হাসরের ময়দানে বাম হাতে দেওয়া হবে, সে খুব আফসোস করতে থাকবে আর বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার কোনো হিসাবই না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আরে মৃত্যুই যদি আমার জীবনের জন্য শেষ হয়ে যেত, এরপর যদি আমি আর কোনোদিন জীবিত না হতাম। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া, বাইরে আমার সে আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার কোনো ধন সম্পদ আমার কোনো কিছুই আজকে কাজে আসেনি। দুনিয়া একজন মানুষের অর্থকরী অডেল সম্পদের অধিকারী হতে পারে, দুনিয়ায় টাকার মাধ্যমে অনেক কিছু সে করতে পারে, কিন্তু মা আগনা আন্নি মালিয়া, সেদিন তার অর্থ সম্পদ আর কোনো কিছুই তার কাজে আসবে না। শুধু তাই নয়, অর্থ সম্পদ তো একজন মানুষকে প্রভাবশালী বানানোর জন্য বড় ভূমিকা পালন করে। আর এরপরেও আরেকটি বিষয় হচ্ছে ক্ষমতা। সে দুনিয়ায় টাকার মালিক ছিল না, কিন্তু বড় ক্ষমতাধর ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন তার সমস্ত ক্ষমতা, সমস্ত আধিপত্য সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন, খুযুহু ফাগুল্লু, যে তাকে ধর, এই পাপিষ্ঠ বান্দাকে ধর। আল্লাহর আদেশে ফেরেশতারা তাকে পাকড়াও করবেন এবং তাকে সত্তর গজ এক আগুনের শিকল বিশিষ্ট শিকলের মাধ্যমে তারা আবদ্ধিত করে জাহান্নামে নিক্ষেপ করবেন। দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার অহংকার, এগুলো কোনো কিছুই স্থায়ী হয় না, সব কিছুই এবার আমার নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। এজন্য এই দুনিয়াতে আমরা যত জীবন থাকব মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে থাকব।